আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মৌলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব, আলিম হিসাবে আপনাকে শ্রদ্ধা ও সম্মান করি, তবে আপনি ওয়াজের মঞ্চে ক্রিকেটের বিষয় নিয়ে আলোচনা করাটা, এটা আমি মনে করি অশোভনীয়। দিনী মাহফিলে বসে, দিনী মঞ্চে বসে আপনার রাজনীতি এবং নির্বাচনের আলোচনাটা করাটা আমি মনে করি এটা শোভনীয় নয়, এটা একটি অশোভনীয়। আপনি যে মঞ্চে বসেছেন, মৌলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব, আপনাকে আমি বলছি, আপনি যে মঞ্চে বসেছেন, এইটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার রক্তমাখা দিনী মঞ্চ, দিনী মাহফিল। এখানেরা দিনদার মুমিন মুসলমানগণ এসেছেন আপনার মতো ওলামায়ে কেরামদের মুখ থেকে পবিত্র কোরআন এবং পবিত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হাদিসের বাণী শুনতে এবং দুনিয়া আখেরাতর কল্যাণ হাসিল করার জন্য এই দিনী মাহফিলে এসে থাকেন। এখন মৌলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব, আপনি এই দিনের মঞ্চে বসে, দিনের মেহফিলে বসে আপনি যদি ক্রিকেটের আলোচনা করেন, ক্রিকেটকে নিয়ে মন্তব্য করেন এবং নির্বাচনের আলোচনা করেন, কে দালাল, কে বাটপার, কে বদমাশ, এগুলার শব্দ আপনার একজন আলিম হওয়া হিসাবে, আলিম হিসাবে আপনার মুখ থেকে এগুলার শব্দ অশোভনীয়। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, আপনারার মন্তব্য কমেন্ট বক্স খুলে রেখেছি, আপনারা অবশ্যই জানাবেন। একজন আলিম হিসাবে আপনি কোরআনের আলোচনা করেন, হাদিসের আলোচনা করেন, মানুষকে কিভাবে মসজিদে আনা যায়, মানুষকে কিভাবে হেদায়তের পথে আনা যায়, মানুষকে কিভাবে দিনের পথে নিয়ে আসা যায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে মানুষকে আনা যায়, এই আলোচনাটা আমি মনে করি আপনি করবেন। কিন্তু আপনি যে আলোচনা করতেছেন, এটা অত্যন্ত অশোভনীয়। এর জন্য আপনি ওয়াজের মঞ্চে বসে এগুলো আলোচনা না করাটা আমি মনে করি ভালো। এই জন্য আপনি বাংলাদেশকে দোষারোপ না করা ভালো। বাংলাদেশকেও দোষারোপ করবেন না, ভারতকেও দোষারোপ করবেন না। এটা পরস্পর পরস্পর দেশ, একে অন্যের সাথে আমরা মিলেমিশে মহব্বত, ভালোবাসা, প্রেম ও মহব্বত, নবীর সুন্নতে বসবাস করা দরকার। এইরকম কোনো মন্তব্য দিবেন না, যে বক্তব্য এবং মন্তব্যর ধারা দুটোটা দেশের মধ্যে উস্কানিমূলক কথা হয়ে যায়, উস্কানিমূলক মন্তব্য হয়ে যায়। যেহেতু একজন আপনি আলিমে দিন, আপনি একজন ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি, আপনি এরকম মন্তব্য দিবেন যে মন্তব্যর দ্বারা দোনো দেশের হিন্দু মুসলিম পিয়ার ও প্রেম ও ভালোবাসা মহব্বত নিয়ে বসবাস করতে পারে।
এর জন্যে মৌলানা রফিকুল ইসলাম মাদানী, আপনি একজন ভালো আলিমে দ্বীন, মশহুর একজন ওয়াইজ, আপনার মেহফিলে লক্ষ লক্ষ মানুষ জমা হয়। এর জন্য আমি আপনার কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনি কোরআন হাদিসের আলোচনা করেন এবং ক্রিকেট নিয়ে বা আইসিসি নিয়ে, বিসিসি নিয়ে, এগুলো নিয়ে আপনি কোনো আলোচনা ওয়াজের মঞ্চে না করাটা ভালো। আমি আপনাকে ছোটো ভাই হিসাবে একটি পরামর্শ দিয়েছি, যদি ভালো লাগে গ্রহণ করবেন, যদি ভালো না লাগে করার কিছু নাই ভাই। আশা করি আপনি আমার ভিডিওটা দেখবেন, বন্ধুরা শেয়ার করে দিবেন, যাতে মৌলানা রফিকুল ইসলাম মাদানী আমার ভিডিওটা কমপক্ষে দেখতে পারে।